তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেই পোস্টে আবেদন করার জন্য তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে এই পোস্টে আবেদন করতে পারবে। তোমরা কীভাবে আবেদন করবে? অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি কটা রয়েছে এবং এই পিডিএফটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। দেখো এখানে কি বলা রয়েছে, তোমাদের পিডিএফের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের দেওয়া রয়েছে এবং তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। জানুয়ারি চার তারিখ থেকে আবেদনটি চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবং তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, তোমরা শুধু উচ্চ মাধ্যমিক পদে আবেদন করতে পারবে অ্যাসিস্ট্যান্ট লোয়ার ডিভিশন ক্লার্ক এবং মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে M T S multi tasking staff পদে তোমরা আবেদন করতে পারবে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি। তাদের মধ্যে অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য তোমাদের গ্রেড পে রয়েছে দু হাজার চারশো এবং ইউআরদের জন্য ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো একান্নটি, ওবিসিদের জন্য দুশো ছিয়াত্তরটি, এসসিদের জন্য পঁয়ষট্টিটি এবং এসটিদের জন্য ভ্যাকেন্সি রয়েছে উনপঞ্চাশটি, ইডাব্লিউএস চুরানব্বইটি, পিডাব্লিউডি এদের জন্য পনেরোটি তোমাদের অ্যাসিস্ট্যান্ট পদে ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমরা যারা লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করবে তাদের তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দেখো ইউআরদের জন্য দুশো তিপ্পান্নটি এবং ওবিসিদের জন্য একশো কুড়িটি, এসসিদের জন্য তেতাল্লিশটি, এসটিদের জন্য একত্রিশটি, ইডাব্লিউএস এদের জন্য চৌষট্টিটি এবং পিডাব্লিউডি এদের জন্য ষাটটি তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি দিয়ে পাঁচশো আঠেরোটি। এবং যারা মাধ্যমিক পাশে আবেদন করবে mts পদের জন্য তাদের গ্রেড পে রয়েছে আঠেরোশো ভ্যাকেন্সি, ইউআরদের জন্য একাশিটি, ওবিসিদের জন্য বত্রিশটি এবং এসসিদের জন্য কুড়িটি, এসটিদের জন্য চোদ্দোটি, ইডাব্লিউএস এদের জন্য তিপ্পান্নটি। তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশোটি এবং তোমাদের মোট টোটাল ভ্যাকেন্সি রয়েছে ষাটটি পোস্ট মিলিয়ে দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমরা দেখো উচ্চ মাধ্যমিক পদের জন্য যে পোস্টে আবেদন করতে পারবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে হাজার পঞ্চাশটা এবং তার সাথে তোমাদের যোগ্যতা কী লাগবে, টাইপিং টেস্ট তোমাদেরকে নিয়োগ করা হবে। মিনিমাম তোমাদের তিরিশটা ওয়ার্ড পার মিনিটে তোমাকে ইংলিশ অথবা হিন্দিতে টাইপিং করতে হবে এবং কম্পিউটারে নলেজ হতে হবে, নলেজ অফ হিন্দি ল্যাঙ্গুয়েজ, এবং তোমাকে হিন্দি ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে, তাহলে এই পোস্টে আবেদন করতে পারবে। তোমাদের স্যালারি রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার।
গ্রেড পে দু হাজার চারশো, এটা গ্রুপ সি। তোমাদের এজ লিমিট লাগবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হলে তুমি আবেদন করতে পারবে। এবং যারা এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের বয়সের ছাড় রয়েছে সরকারি নিয়ম অনুসারে। এবং তোমরা যারা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে আবেদন করবে তোমরা যারা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে আবেদন করবে তাদের যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। তার সাথে তোমাকে সেই একই যোগ্যতা তোমাকে তিরিশটা ওয়ার্ড পার মিনিটে ইংলিশে তোমাকে টাইপিং করতে হবে। তুমি যদি হিন্দিতে করো তাহলে পঁচিশটা ওয়ার্ড পার মিনিটে তোমাকে টাইপিং করতে হবে। তার সাথে তোমাকে কম্পিউটার নলেজ থাকতে হবে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের স্যালারি কত দেবে? উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুইশো। তোমাদের গ্রেড পে রয়েছে উনিশশো এবং গ্রুপ সি। তোমাদের বয়স কিন্তু আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হলেও আবেদন করতে পারবে। এরপর তোমরা দেখো, তোমরা যারা মাধ্যমিক পাশে আবেদন করবে তাদের মাল্টি টাস্কিং স্টাফ পদের জন্য তোমরা মিনিমাম মাধ্যমিক হয়ে থাকলে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস। টোটাল তোমাদের দুশোটা ভ্যাকেন্সি এবং তোমরা তার সাথে আর কোনো যোগ্যতা, কোনো টাইপিং টেস্ট নেওয়া হবে না এই পদের জন্য আবেদন, শুধু একটা মেন পরীক্ষা হবে। দেখো, তোমাদের স্যালারি রয়েছে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো, গ্রেড পে ওয়ান লেভেল অনুসারে আঠেরোশো, গ্রুপ ডি। বয়স তোমাদের লাগবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এবং তোমাকে এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখো, এই সাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, W W dot N H R D dot O R G dot in, এই সাইটে গিয়ে তোমাকে লগ ইন করতে হবে। ফুল ডিটেলস তোমরা ভালোভাবে সাবমিট করবে এবং তোমার তার থেকে বড় কোশ্চেন, তোমাদেরকে কোনো নেগেটিভ মার্কিং নেই এই পরীক্ষাতে। পাসিং মার্ক কত রয়েছে দেখো, জেনারেলদের জন্য চল্লিশ পার্সেন্ট তুমি যদি পাও তাহলে পাস করে যাবে। ওবিসি এবং ইডাব্লিউএস এদের জন্য পঁয়ত্রিশ পেলে তুমি পাস করবে এবং যারা এসসি, এসটি, পিডা পিএইচ আছে তাদের জন্য তিরিশ পার্সেন্ট পেলে তুমি কোয়ালিফাই করবে। এবং তোমাকে তার সাথে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, তুমি ভারতের যে কোনো জায়গা থেকে এখানে আবেদন করতে পারবে। The candidate must be citizen of India. ভারতের যে কোনো জায়গা থেকে এখানে আবেদন করতে পারবে। তোমাদের কীভাবে নিয়োগ করা হবে? তোমাদের কিন্তু এক্সামের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমাদের এক্সাম হবে এবং তোমাদের যারা অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তাদের এক্সামে পর পাস করলে তাদের টাইপিং টেস্ট নেওয়া হবে কম্পিউটারে এবং যারা মাল্টি mts পদে আবেদন করবে তাদের কোনো টেস্ট নেওয়া হবে না। দেখো, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে সরকারি নিয়ম অনুসারে, ওবিসিদের জন্য তিন বছর এবং যারা পিডাব্লিউডি রয়েছে তাদের জন্য দশ বছরের ছাড় পেয়ে যাবে। তোমাদের তোমাদের সিলেবাস কী রয়েছে দেখো, তোমাদের সিলেবাসটি দেখাচ্ছি তোমাদেরকে। মেন পয়েন্ট, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে দেখো, অ্যাপ্লিকেশন ফিটা একটু বেশি কিন্তু পাঁচশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে জেনারেল এবং ওবিসিদের জন্য, এবং আড়াইশো টাকা শুধু বাকিদের জন্য আবেদন ফি তোমাকে লাগবে। দেখো তোমাদের পার্ট ওয়ান তোমাদের যেটা রয়েছে, যারা আবেদন করবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পঁচিশটা কোশ্চেন, কোয়ান্টিটেটিভ অ্যাবিলিটিস পঁচিশটা কোশ্চেন, জেনারেল নলেজ অ্যাওয়ারনেস পঁচিশটা কোশ্চেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেন্সিভ পঁচিশটা কোশ্চেন। টোটাল তোমাদের দুশো নাম্বার, এক ঘন্টা তোমাদের টাইম দেওয়া থাকবে পরীক্ষার জন্য। এবং যারা অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তাদের টাইপিং টেস্ট নেওয়া হবে। তোমাদের তিরিশটা ওয়ার্ড পার মিনিট, আর হিন্দিতে করলে পঁচিশটা ওয়ার্ড পার মিনিট। তোমাদের পনেরো মিনিট তোমাদের টাইম দেওয়া থাকবে। তাহলে তোমরা পুরো ডিটেলসটা তোমরা বুঝতে পারলে। তোমরা পুরো ডিটেলসটা দেখো, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারছো, কোনো নেগেটিভ মার্কিং নেই। তোমরা সবাই অ্যাপ্লাই করো, ঠিক আছে। এবং তোমরা দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে, চারই ফেব্রুয়ারি।